রিসেন্টলি তোমাকে দেখা গেল আঁচলের হাজবেন্ডের সঙ্গে, একটু জানতে চাই সেই প্রসঙ্গটা।
আমি একটা মিউজিক ভিডিও করেছি, আখিরাতে বিচার হবে।
আচ্ছা, কি ব্যাপারে অ্যাওয়ার্ডটা আসলো?
আমি একটা ওয়েব ফিল্ম করেছিলাম হ্যালো সোহানা, ওটার জন্যই পেয়েছি।
বেসিক্যালি কি কা- কাজটা ছিল বেসিক্যালি?
এটা ওয়েব ফিল্ম।
হুম, কি নিয়ে ওই ফিল্মটা কি ছিল? এটা কাহিনী, গল্পটা, গল্প।
গল্প কিসের উপর ছিল?
গল্পটা ছিল একটা মেয়ে মানে বাসা থেকে পালিয়ে যায়, তারপর বয়ফ্রেন্ডের কাছে চলে যাবে, এটা নিয়েই।
আচ্ছা, একটু জানবো যে এই যে বর্তমান সময়ে আহ, আমরা দেখতে পাচ্ছি যে তুমি বেশ অ্যাওয়ার্ড পাচ্ছ, তোমার আহ, কৃতিত্বের ঝুলিটা ভারী হচ্ছে, বিষয়টা কতটা এনজয় করছো?
এটা তো আমার খুব ভালো লাগছে, কারণ প্রত্যেকটা অ্যাওয়ার্ড, যে কোনো অ্যাওয়ার্ডেই আসলে খুব আনন্দদায়ক, আর আমাদেরকে ইন্সপায়ার করে যখন আমরা অ্যাওয়ার্ড পাই, আরো ভালো ভালো কাজ করতে ইচ্ছা করে। সো সব মিলিয়ে ভালো লাগছে।
আচ্ছা, রিসেন্টলি তোমাকে দেখা গেল আঁচলের হাজবেন্ডের সঙ্গে, একটু জানতে চাই সেই প্রসঙ্গটা।
আমি একটা মিউজিক ভিডিও করেছি, আখিরাতে বিচার হবে, সো আপনারা সবাই দেখবেন। গানটা খুব ভালো হয়েছে, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
আচ্ছা, একটু জানবো যে সেটা কবে নাগাদ রিলিজ হবে?
এটা রিলিজ হয়েছে তো অলরেডি দুই লাখ ভিউ হয়ে গেছে, আর এখনো ভালো যাচ্ছে, ট্রেন্ডিং আছে।
আচ্ছা, একটু কি আমরা সেই গানটার দুইটা লাইন শুনতে পারি? তোমার
আমি আমি তো সিঙ্গার না, আমি তো অ্যাজ আ মডেল হিসেবে অ্যাক্টিং করেছি।
সিঙ্গার না হলেও সমস্যা কোথায়?
সো তোমরা দেখে নিও আমার অ্যাক্টিং কেমন হয়েছে।
একটু একটু জাস্ট এক লাইন হলেও শুনবো আমরা আজকে।
না না না, এটা আসলে আমার মনে পড়ছে না, আমি পারবো না, সরি।
সামনে কি কি নিয়ে ব্যস্ততা?
সামনে একটা আইটেম সং করছি, ওটা নিয়ে ব্যস্ততা, কালকে শুটিং, আর হচ্ছে নাটক করছি, এই তো।
বিদেশ কবে যাওয়া হচ্ছে?
বিদেশে যাব সেপ্টেম্বরের দিকে,
আচ্ছা, এত
কোন দেশে?
সেটা তো বলা যাবে না এখনই, <laughs> যখন যাব তখন আপনারা দেখতে পারবেন।
সিক্রেট।